যখন একটি মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন দেখতে যায়, তখন দেখতে গিয়ে তাদের যদি পছন্দ হয় বা খুব পছন্দ হয় সেই মেয়েটিকে, তার ছেলের সঙ্গে বা ভাইয়ের সঙ্গে বা তাদের বোন বোন বোনের ছেলের সঙ্গে, যার সঙ্গেই হোক বিয়ে দেওয়ার জন্য যখন দেখতে যায়, তখন সেই মেয়েকে বলা হয়, লক্ষ্মী মা, কি সুন্দর, আমার ছেলের সঙ্গে খুব মানাবে, আমরা তো মেয়ে নিয়ে যাচ্ছি ঘরে, আমরা কি বউ নিয়ে যাচ্ছি, ও তো আমাদের মা লক্ষ্মী হয়ে থাকবে, আমরা তো ঘরে মা লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি। যাই হোক, যখন বিয়ে হয়ে গেল সেই ছেলেটি ছেলেটি বিয়ে হওয়ার পরে বউ নিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে চলে আসার পরে তাকে লক্ষ্মী রূপে বরণ করা হয়। তখন তাকে বলা হয়, এসো মা ঘরে এসো, দুধে আলতায় পা দিয়ে ঘরে এসো। যাই হোক, মা লক্ষ্মী তো ঘরে ঢুকলো। দুদিন তার খুব যত্ন হবে, ভালো ভালো কথা হবে, তাকে ভালো ভালো কথা বলা হবে। তারপরে যখন ফুলশয্যা হয়ে যাবে, তার পরের দিন হয়তো রেহাই দিল, তার পরের দিন থেকে আর রেহাই পায় না সেই মা লক্ষ্মী। কেননা সংসারের দায়িত্ব নারায়ণের থেকে মা লক্ষ্মীর গায়ে সব চলে যায়। তা শাশুড়ি শ্বশুর মশাই বা সংসারের অন্যান্যরা সবাই ওই মা লক্ষ্মীকে সমস্ত দায়িত্ব দিয়ে দেয়। সব মানুষের দায়িত্ব নিতে হবে, সবার খাওয়া দাওয়ার দায়িত্ব নিতে হবে, সকালবেলা থেকে রাত পর্যন্ত কার কি লাগবে, কে কি খাবে, কে কোথায় যাবে না যাবে, সমস্ত দায়িত্ব সেই মা লক্ষ্মীকে দেওয়া হলো। কিন্তু সেই মা লক্ষ্মী সকাল থেকে খাচ্ছে কি খাচ্ছে না, সে কোথায় যাবে কোথায় যাবে না, সেই সব কারোর দায়িত্ব নেই। সেই মা লক্ষ্মী ভয়ে বলতেও পারে না যে মা আমি যাব বা আমি এই করব, মা আমি বাপের বাড়ি যাব। চলবে না বাপের বাড়ি যাওয়া। বিয়ের পরে কয়টা মেয়ে কতদিন যায় বাপের বাড়ি? শ্বশুর বাড়ি এসেছো মা লক্ষ্মী, লক্ষ্মী হয়ে সংসার করো। কেননা সংসারের দায়িত্বটা এখন মা লক্ষ্মীর। তো মা লক্ষ্মী যাই হোক যথাসাধ্য চেষ্টা করে সংসারের দায়িত্বটা পালন করার। কিন্তু মা লক্ষ্মীর বাপের বাড়ি যদি বাবা মা বা ভাই বোন যেই আসুক, তারা কেউ সেই বউয়ের ঘরে ঢুকতে পারবে না। কেননা তাদের যে মনের সুখ দুঃখের কথা সেগুলো যাতে বলতে না পারে, তাই শ্বশুর শাশুড়ির ঘরে বসেই কথা বলতে হবে। তার ঘরে নিয়ে যাওয়ার কোনো অনুমতি মিলবে না। কেননা সে যদি তার সুখ দুঃখের কথা তার বাবা মা বা ভাই বোনের সঙ্গে শেয়ার করে ফেলে, তাই সব শ্বশুর শাশুড়ির ঘরে বা ডাইনিং রুমে সেখানে বসে সবার সঙ্গে গল্প করে সব মনের কথা বলে দিতে হবে। যখন কোনো কাজ মা লক্ষ্মী পারবে না, তখন বলবে, মা তুমি কি তোমার মায়ের থেকে কিচ্ছু শিখে আসোনি? কিছু শিখে আসা উচিত ছিল। তোমার মা যদিও বলেছে তুমি কোনো কাজই পারো না, পড়াশোনা করছিলে, তো পড়াশোনা করতে করতে মাকে কি কখনো হেল্প করোনি মা? তো এইভাবে মিষ্টি কথা বলে মা লক্ষ্মীকে একদম লক্ষ্মীর থেকে তাকে যে কী বানিয়ে ফেলবে সে মা লক্ষ্মী যে হয়ে আসে সেই একমাত্র জানে। তা মা লক্ষ্মী আস্তে আস্তে যাই হোক বুঝতে পারে যে সে মা লক্ষ্মী হয়ে ঘরে ঢুকলেও তাকে তো একদম চাকরানি বানিয়ে দিয়েছে। মা লক্ষ্মী মিষ্টি কথা বলে, মিষ্টি কথা শুনিয়ে তাকে পুরো মা লক্ষ্মী বানিয়ে ঘরের সমস্ত কাজের দায়িত্ব তার হাতে দিয়ে দিয়েছে। সে ঘরের চাবির দায়িত্ব না পাক, সংসারের সমস্ত কাজের দায়িত্ব সে পেয়ে যায়। সেটা পেয়ে কি সেই মা লক্ষ্মী খুশি হয়? কখনো খুশি হয় না। সে চায় তার স্বামীকে নিয়ে ঘুরতে, শ্বশুরবাড়ির লোকজনদের নিয়ে ঘুরতে, মাঝে মাঝে বাপের বাড়ি যেতে, কিন্তু মা লক্ষ্মী তো সেই অধিকার পায় না। তাই মা লক্ষ্মী হয়ে যতদিন থাকতে পারবে, শ্বশুর শাশুড়ির কাছে কথা মতো চলতে পারবে, তবেই সে সারা জীবন মা লক্ষ্মীর মতো হয়ে থাকতে পারবে।